আবারও আমন্ত্রণ বিজনেস রিপোর্টে। মজুদ কমাতে খোলা বাজারে চিনি বিক্রি শুরু করেছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় sugar mill Carew and company. এতে গত তিন মাসে মজুদ থাকা অধিকাংশ চিনি বিক্রি করতে সক্ষম হয়েছে প্রতিষ্ঠানটি। Chuadanga র এই প্রতিষ্ঠান নিয়ে Fizer Choudhury দুই পর্বের ধারাবাহিকের প্রথম পর্ব আজ।
গুদামে তিল ধারণের জায়গা নেই, বাধ্য হয়ে তাই চিনির বস্তা রাখতে হয়েছে স্কুল ভবন থেকে আবাসিক কোয়ার্টারেও। গেল নভেম্বরেও এ ছিল Darsana এর CAREW অ্যান্ড কোম্পানির চিত্র। তবে গেল তিন মাসে বিক্রি হয়েছে পড়ে থাকা চিনির সাড়ে সতেরো হাজার টন, যার অর্থমূল্য প্রায় বাষট্টি কোটি টাকা। অভিযোগ আছে, ডিলারদের অসহযোগিতায় বিক্রি প্রায় বন্ধের উপক্রম হয়েছিল এই মিলে। শেষে খোলা বাজারে চিনি বিক্রির সিদ্ধান্ত নেয় কর্তৃপক্ষ।
ফ্রি সেলে চিনি গতিটা বাড়ানোর জন্য ফ্রি সেলের পদ্ধতিটা অত্যন্ত প্রয়োজনীয়।
এর আগে ডিলারদের কাছ থেকে নিয়েছিলাম যখন, তখন তো আর এমন বিক্রি হয়নি, আমরা তখন তারা লাভ করতো, তারপর আমাদের দিত। এখন তো তা না, এখন সরাসরি মিল থেকে নিতে পারছি, মিল সরকারি রেটে।
উন্মুক্ত বিপণন নীতি গ্রহণ করার পর কারখানার গুদামে এখন আর মাত্র এক হাজার টন চিনি আছে। এখন বাজার মূল্য যাচাই করে এগুলো বিক্রি করতে চায় কর্তৃপক্ষ।
গত চার বছর আপনারা দেখছেন চিনি বিক্রি হয় না। চিনি বিক্রি আর ইনশাআল্লাহ আর সমস্যা হবে না। বর্তমান সরকারের ট্যাক্স বা ভ্যাট বসানোর কারণে আমাদের চিনি বিক্রি ত্বরান্বিত হয়েছে এবং আগামীতে আর চিনি বিক্রি নিয়ে সমস্যা হবে বলে আমাদের মনে হয় না।
দেশের অন্যান্য চিনিকলগুলো একই নীতি গ্রহণ করে বিক্রি না হওয়া চিনির বোঝা থেকে মুক্তি পেতে পারে বলে মনে করেন তিনি। Fizer Chowdhury, business report, Maasranga television.